তারাপীঠ মহাশ্মশানে রয়েছে এমন একজন অঘোরী, যিনি বহু রকম ভূত ছাড়াবার ক্রিয়া করে থাকেন। ইনি একবার ভূত ছাড়াতে গিয়ে এক বিরাট ভয়ঙ্কর পরিস্থিতির শিকার হন। এনার দুজন সাধু অসুস্থ হয়ে পড়ে। যার ওপর ভূত চেপেছিল সে একবার আগুনের ওপর দিয়ে এদিক যাচ্ছে, আবার ওদিক।
প্রথম উপদ্রব হলো গাড়ি খারাপ হয়, দ্বিতীয় উপদ্রব হয় আমার দুটো সাধু অসুস্থ হয়ে যায়। তারপর রাত্রিরে একটা ছেলেকে রোগা করে, তার বয়স খুব জোর হলে 28 এমনি সামথিং হবে, তাকে নিয়ে ভূতে ধরেছে বলে তাকে নিয়ে 20-30 জন মিলে ধরে রাখে, রাখতে পারে না। অখণ্ড একটা হোমকুণ্ড চলছে, সেখান থেকে শূন্যর মতন এইখান থেকে ওই পার হচ্ছে, এখান থেকে ওই পার হচ্ছে। তাকে নিয়ে আমরা লাস্টে ট্রিটমেন্ট করে তাকে ঠিক করা হয়।
এনার নাম সমীর নাথ অঘোরী। কাউকে ভূত ধরলে ভূত ছাড়ানোর ক্রিয়া ইনি করে থাকেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।